আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। আমরা রয়েছে অনেক ভালো। আজকে যারা তোমরা তোমাদের লবি স্মুথ এবং পিসি সিস্টেম করতে চাও তাহলে অবভিয়াসলি এই ভিডিওটা দেখতে হবে। এইভাবে চারপাশ যদি লবি ঘোরাতে চাও তাহলে অবভিয়াসলি একটা ছোট্ট কাজ করতে হবে এন্ড তোমাদের ইচ্ছা মতো সবকিছু করতে পারবে এন্ড নিজেরাই নিজেরাই করতে পারবে, কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। সো চলো কথা না বলে আমরা সেই জিনিসটা দেখাইতে যাই। প্রথমে বলি, এখানে তুমি শুধু তোমার লবি ঘোরাতে পারবে না, এখানে তোমার পিছনে তোমার গ্লোয়াল এবং কি গান স্কিন সব ধরনের সবকিছু এখানে রাখতে পারবে। দেখো তোমাদের ইচ্ছা মতো এখানে গ্লোয়াল তোমাদের যতগুলো স্কিন থাকবে সেইটা এখানে শো করাইতে পারবা। এন্ড যদি আমি আরো ডান দিকে ঘুরিয়ে দেখাই তোমাদেরকে তাহলে তোমরা আরো সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবা। শুধু সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবো না গাইস, এগুলো সবকিছু এখানে শো করাইতে পারবা। এবার যদি আমরা ডান পাশে যাই, ডান পাশে দেখতে পাচ্ছ তুমি গাড়ি, এখানে গাড়ি তোমার ইচ্ছা মতো যতগুলো কালার আছে বা স্কিন আছে এগুলো সব এখানে শো করাইতে পারবো, কোনো ধরনের প্রবলেম হবে না এবং কোনো ধরনের সমস্যা নেই তোমাদের এখানে। সো গাইস এইটাও আমরা করাই দেখাবো তোমাদেরকে। তো দেখার আগে আরও একটা জিনিস রয়েছে, আরও একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের লবিতে তোমরা তোমাদের গান স্কিন শো করাইতে পারবা কোনো ধরনের প্রবলেম ছাড়াই হচ্ছে গাইস। এটা একমাত্র একদম শর্টকাট সেটিং এন্ড এই সেটিংটা কেউ বলছে কি জানি না গাইস, যেহেতু তোমরা আমার কাছ থেকে প্রথম শুনতেছো, যদি শুনে থাকো তাহলে অবভিয়াসলি ভিডিওতে একটা লাইক এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
অনেক কথা বলে ফেললাম গাইস, এখন চলো তাড়াতাড়ি যাই সেটিংসে যাই, সেই সেটিংসটা তোমাদেরকে দেখাই দিই। প্রথমে তোমরা তোমাদের সেটিংসে চলে যাবে, এরপরে চলে যাবে ডিসপ্লে নামক সেই অপশনটিতে। সো ডিসপ্লেতে অপশনে যাওয়ার পরে এই জায়গায় দেখবে যে তোমাদের লবি স্টাইল ক্লাসিক থেকে ডাইনামিক করে দেবা, তোমাদের ক্লাসিক দেওয়া থাকবে। এই যে আমি যেখানে টিকমার্ক করে দিচ্ছি সেই জায়গায় লেখা থাকবে তোমাদের ক্লাসিকই থাকবে, আর তোমরা সেটা ডাইনামিক করে দেবে, ডাইনামিক, তাহলে তোমরা তোমাদের লবি নড়াইতে পারবা। এন্ড গেছে এই জায়গায় আরও একটা কথা রয়েছে, সেটা সেটিংটা অন করে দিলে যে তোমরা তোমাদের লবি নড়াইতে পারবে তা কিন্তু নয়। এই জায়গায় আর একটা ছোট্ট একটা কাজ করতে হবে, তোমরা কি করবে জানো guys? এখন গেমটা পুরো একদম ক্লিয়ার অল মেরে দিবা, মানে ফোনটা, তারপরে আবার গেমে ঢুকবা, দেখবা গাইস তোমাদের কাজটা হয়ে গেছে। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে and ভালো লাগলে লাইক and চ্যানেলটা subscribe. Now tata, bye bye, take care, have fun, see you again the video next.